নমস্কার। স্বরচিত আধুনিক গান আবৃত্তি Kumud Chakraborty. মৌসুমি হাওয়া বয়ে যায়, ঝাউবনে দোলা দিয়ে যায়, দোলা লাগে মোর প্রাণে, সুরে সুরে গান গেয়ে যায়। সবুজ ঘাসের গালিচায় পায়ে পায়ে পথ চলে যায়, কত না ফুলের রং বাহারে সুবাসে প্রকৃতি ছেয়ে যায়। আজ ভাবনা কোনো নেই ভাবনা, যাক না মন ভেসে যাক না, পাখনা মেলে কল্পনায় কল্পলোকে চলে যায়। নমস্কার।